আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু। যদি আপনি কোরআনে পাক বিশ্বাস করেন, আমল করেন, তাহলে ভিডিওটি আপনার জন্য। যদি আপনি ইমানদার মোমেন মুসলমান হয়ে থাকেন, ভিডিওটি আপনার জন্য। এখানে একটি জরুরি বিষয়ের প্রতি সতর্ক করিয়ে দেওয়া হয় একান্ত আবশ্যক। তাহা হইল এই যে, আমি হাদিসসমূহের হাওয়ালা দেওয়ার ব্যাপারে মিশকাত, মিরকাত, তানকিহুর রেওয়ায়াত, শরহে ইহিয়াউল উলুম ও আল্লামা মুনজিরির তারগিব গ্রন্থের উপর নির্ভর করিয়াছি এবং এগুলি হইতে হাদিস অধিক পরিমাণে গ্রহণ করিয়াছি, তাই এগুলির হাওয়ালা দেওয়ার প্রয়োজন মনে করি নাই। তবে এগুলি ব্যতীত অন্য কোনো কিতাব হইতে যাহা গ্রহণ করিয়াছি উহার হাওয়ালা উল্লেখ করিয়া দিয়াছি। তেলাওয়াতকারীর জন্য তেলাওয়াতের সময় উহার আদবের প্রতি লক্ষ্য রাখা জরুরি। তেলাওয়াতকারীর জন্য তেলাওয়াতের সময় উহার প্রতি আদবের লক্ষ্য রাখা জরুরি। অতএব উদ্দেশ্যের পূর্বে কোরআন মাজিদ পাঠের কিছু আদব লিখে দেওয়া সঙ্গত মনে করিতেছি, যেমন বেআদব মাহরুম গশত আজ ফজলে রব, বেআদব আল্লাহর মেহেরবানি হইতে বঞ্চিত থাকে, বেআদব আল্লাহর রহমত থেকে বঞ্চিত থাকে। সংক্ষিপ্তভাবে এই আদবগুলির সার কথা হইল, কালামুল্লাহ শরীফ মাহবুদের কালাম, মাহবুব ও প্রিয়ের বাণী, প্রেম ও ভালোবাসার সহিত যাহাদের কিছু মাত্র সম্পর্ক রহিয়াছে, তাহারা যেন জানেন যে প্রেমিকের নিকট মাশুকের পত্র তাহার কত ও প্রণয়ের ব্যবহার হইয়া থাকে, তাহার কথা ও লেখার কি পরিমাণ মূল্য গুরুত্ব হইয়া থাকে, উহার সহিত যে প্রেম ও প্রণয়ের ব্যবহার হইয়া থাকে এবং হওয়া উচিত তাহা সকল নিয়ম কানুনের ঊর্ধ্বে। জনকবি বলিয়াছেন, মহাব্বত তুঝকো আদব মহাব্বত খুদ শিখা দেগি, মহাব্বত তুঝকো আদাবে মহাব্বত খুদ শিখা দেগি। মহব্বত নিজেই তোমাকে মহব্বতের কায়দা কানুন শিখাইয়া দিবে। এই সময় যদি আল্লাহর অপরূপ সৌন্দর্য এবং সীমাহীন নিয়ামতের কল্পনা হৃদয়ে জাগিয়া উঠে, তবে অন্তরে মহাব্বত ও ভালোবাসার ঢেউ উঠিবে। সঙ্গে সঙ্গে ইহাও ধ্যান করিতে হইবে যে ইহা আহকামুল হাকিমের কালাম, আহকামুল হাকিমিনের কালাম, রাজাদিরাজের ফরমান এবং এমন মহাপ্রতাপ ও পরাক্রমশালী বাদশাহের আইন যাহার সমকক্ষতার দাবি দুনিয়ার বড় হইতে বড় কাহারও দ্বারা সম্ভব হইছে না, হইতেও পারে না। যাহারা কখনোই শাহী দরবারে যাওয়ার সুযোগ পাইয়াছে, তাহারা বাস্তব অভিজ্ঞতার দ্বারা, আর যাহাদের বাস্তব অভিজ্ঞতা নাই তাহারা আন্দাজ অনুমানের দ্বারা বুঝিতে পারেন যে শাহী দরবারে যাওয়ার সুযোগ পাইয়াছে তাহারা বাস্তব অভিজ্ঞতার দ্বারা, আর যাহাদের বাস্তব অভিজ্ঞতা নাই তাহারা আন্দাজ অনুমানের দ্বারা বুঝিতে পারেন যে শাহী ফরমান মানুষের অন্তরে কতটুকু প্রভাব বিস্তার করিয়া থাকে। কালাম ইলাহি একদিকে যেমন প্রিয়তম মাহবুবের কালাম, অপরদিকে উহা সমগ্র জগতের শাসনকর্তা মহান আল্লাহ তাআলার ফরমান। তাই উহার ব্যাপারে এই উভয় প্রকার আদব রক্ষা করিয়া চলা জরুরি। হযরত ইকরিমা রাদিয়াল্লাহু তাআলা যখন তেলাওয়াতের জন্য কালামে পাক খুলিতেন তখন বেহুশ হইয়া পড়িতেন। আল্লাহু আকবার। ইকরিমা রাদিয়াল্লাহু তাআলা কালাম খুলতেন আর বেহুশ হইয়া যাইতেন এবং তার মুখ হইতে উচ্চারিত হইতে থাকিত, হাযা কালাম রব্বি, হাযা কালাম রব্বি, ইহা আমার রবের কালাম, ইহা আমার রবের কালাম। উপরোক্ত আদবসমূহ মাশায়েখগণ কর্তৃক লিখিত আদবসমূহের সংক্ষিপ্ত সার। এগুলির কিছুটা ব্যাখ্যাও আমি পাঠকদের খেদমতে পেশ করিয়াছি, যাহার সংক্ষেপ হইল এই যে, বান্দা চাকর ও ভৃত্য হিসাবে নয়, বরং বান্দা ও গোলাম হিসাবে দাতা, দয়ালু, মনিব ও মালিকের কালাম তেলাওয়াত করিবে। সুফিয়ায়ে কেরাম লিখিয়াছেন, যে ব্যক্তি কোরআন তেলাওয়াতের আদবসমূহ পালন করিতে নিজেকে অক্ষম মনে করিতে থাকিবে, সে ক্রমান্বয়ে আল্লাহর নৈকট্য ও সান্নিধ্যের ধাপে উন্নতি লাভ করিতে থাকিবে। আর যে ব্যক্তি নিজেকে পরদৃষ্টি ও আত্মতৃপ্তির দৃষ্টিতে দেখিবে, সে উন্নতির পথ হইতে দূরে থাকিবে। তেলাওয়াতের আদবসমূহ: মিসওয়াক ও উযু করিয়া কোনো নির্জন স্থানে অত্যন্ত গম্ভীর ও বিনয়ের সহিত কেবলামুখী হইয়া বসিবে এবং অত্যন্ত ধ্যান ও খুশুর সাথে সহিত উপস্থিত সময়ের উপযোগী এমন ভাবপূর্ণ ভঙ্গিতে তেলাওয়াত করিবে যেন স্বয়ং আল্লাহ রব্বুল আলামিনকে কালামে পাক শোনানো হইতেছে। আল্লাহু আকবার। তেলাওয়াতকারী কোরআনের অর্থ বুঝিলে গভীর চিন্তা ফিকিরের সহিত রহমতের আয়াতসমূহ গুনাহ মাফি ও রহমত লাভের দোয়া করিবে, আর আযাব ও ভয়ের আয়াতসমূহের আল্লাহর আশ্রয় চাহিবে, কেননা তিনি ব্যতীত আর কেউই সাহায্যকারী নাই। আল্লাহর পবিত্রতা সম্পর্কীয় আয়াত তেলাওয়াতকালে সুবহানাল্লাহ বলিবে। তেলাওয়াত করার সময় আপনা আপনি কান্না না আসিলে কান্নার ভাব করিবে। কবির ভাষায়, ওয়াজ্জু হালাতিল গরামি লিমুযিমিন শিকওয়াল হাওয়া বিল মিদামাইল মুহরাকি। কোনো আশেকের জন্য সবচাইতে আনন্দের অবস্থা হইল সে তাহার মাশুকের নিকট চক্ষু হইতে অশ্রু বর্ষণ করত অভিযোগ পেশ করিতেছে। মুখস্থ করার উদ্দেশ্যে না পড়িলে তেলাওয়াতের সময় তাড়াহুড়া করিবে না। কোরআন শরীফকে রেহাল, বালিশ বা কোনো উঁচু জায়গায় রাখিবে। তেলাওয়াতের সময় তা কাহারও সাথে কথাবার্তা বলিবে না। বিশেষ কোনো প্রয়োজন দেখা দিলে কালামে পাক বন্ধ করিয়া কথা বলিবে, অথবা আউযুবিল্লাহ পড়িয়া পুনরায় শুরু করিবে। যদি উপস্থিত লোকেরা নিজ নিজ কাজে ব্যস্ত থাকে তবে আস্তে আস্তে পড়া উত্তম, নতুবা জোরে পড়া ভালো। মাশায়েখগণ পবিত্র কোরআন তেলাওয়াত করার জন্য ছয়টি জাহিরি আদব ও ছয়টি বাতিনি আদব বর্ণনা করিয়াছেন। জাহিরি আদব ছয়টি হইল: গভীর শ্রদ্ধা ও এহতেমামের সহিত উজুসহ কেবলামুখী হইয়া বসিবে। 2, পড়ার সময় তাড়াহুড়া না করিয়া তারতিল ও তাজবিদের সহিত পড়িবে। 3, উপরে উল্লিখিত নিয়মের রহমত ও আযাবের আয়াতসমূহ হক আদায় করিবে। 4, ভান করিয়া হইলেও কান্নার চেষ্টা করিবে। 5, রিয়া বা লোক দেখানোর ভয় হইলে বা অন্য কোনো মুসলমানের কষ্ট বা অসুবিধা হওয়ার আশঙ্কা হইলে চুপে চুপে পড়িবে, নতুবা জোরে পড়িবে। 6, মিষ্ট সুরে পড়িবে, কেননা কালামে পাক মিষ্ট সুরে পড়িবার জন্য বহু হাদিসে তাকিদ আসিয়াছে। সুবহানাল্লাহ। বাতিনি আদব ছয়টি। 1 নম্বর, কালামে পাকের আজমত ও মর্যাদা অন্তরে রাখিবে যে ইহা কত উচ্চ মর্যাদা সম্পন্ন কালাম। 2, যে মহান আল্লাহ তাআলার এই কালাম, তাহার উচ্চ শান ও মহত্ব ও বরত্ব অন্তরে রাখিবে। 3, অন্তরকে ওয়াসওয়াসা ও বাজে খেয়াল হইতে পবিত্র রাখিবে। 4, অর্থের প্রতি চিন্তা করিবে এবং 7, লইয়া পড়িবে। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একবার সারা রাত্র এই আয়াত পড়িয়া কাটাইয়া দিয়েছেন, ইন তুআযিবহুম ফাইন্নাহুম ইবাদুক ওয়া ইন তাগফির লাহুম ফাইন্নাকা আনতাল আজিজুল হাকীম। হে আল্লাহ, আপনি যদি তাহাদিগকে শাস্তি দেন তবে তাহারা তো আপনারই বান্দা, আর যদি মাফ করিয়া দেন তবে আপনি পরাক্রমশালী ও হিকমতওয়ালা। সূরা মায়েদা। হযরত সাঈদ ইবনে জুবাইর রাদিয়াল্লাহু তাআলা এক রাত্রি এই আয়াত পড়িতে পড়িতে সকাল করিয়া দিয়েছেন। ওয়ামতাজুল ইয়াউমা আইয়ুহাল মুজরিমুন, হে অপরাধীর দল, হে অপরাধীর দল, আজ কিয়ামতের দিন তোমরা অনুগত বান্দাদের হইতে পৃথক হইয়া যাও। সূরা ইয়াসিন। 5 নাম্বার, যখন যে আয়াত তেলাওয়াত করিবে তখন অন্তরকে সেই আয়াতের অধীন ও অনুগত করিয়া লইবে। যেমন রহমতের আয়াত তেলাওয়াত করিবার সময় অন্তর আনন্দে ভরিয়া উঠিবে, আযাবের আয়াত তেলাওয়াত করিবার সময় অন্তর কাঁপিয়া উঠিবে। 6, উভয় কানকে এমন নিবিষ্ট করিয়া রাখিবে যেন আল্লাহ তাআলা স্বয়ং কথা বলতেছেন আর তেলাওয়াতকারীর জন্য নিজ কানে শুনিতেছে। আল্লাহ তাআলা দয়া করে আমাকে আপনাদের সবাইকে আদব সময় আমল করা তৌফিক দান করে। আমি আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।